আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজ পবিত্র জুমার দিন। এই জুমার দিন আসর নামাজের পর মাগরিবের পূর্বে আমি এমন কিছু আমলের কথা বলবো, যে আমলগুলো করলে আপনার এক নম্বরে ৮০ বছরের গুনাহ মাফ হবে, দুই নম্বর আপনার মনে যত আশা আছে নেক আশাগুলো আল্লাহ তাআলা কবুল করবেন, বদ আশাগুলো এবং বদ আশাগুলো যে কামনা আপনার ভিতরে সেগুলো আল্লাহ পাক সরিয়ে দিবেন। তাহলে চলুন আমরা এই দোয়াগুলো জেনে নিই। প্রথমেই আপনাকে ৮০ বছরের আমলটি করার জন্য আসর নামাজের পরপরই আমলটি করতে হবে। আসরের নামাজ শেষ করার সাথে সাথেই পাঁচ ওয়াক্ত নামাজের যে আমলগুলো আছে সেগুলো করবেন। সালাম ফেরানোর সাথে সাথে আল্লাহু আকবার উচ্চ স্বরে একবার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ তিনবার, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়াদাল জালালি ওয়াল ইকরাম, এটা হলো একবার। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক, এটা একবার। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই আমলগুলো হলো পাঁচ ওয়াক্ত নামাজের সাথে রিলেটেড আমল, অর্থাৎ আসর নামাজের পরও আপনাকে এই আমলগুলো করতে হবে। এরপরে আপনি ৮০ বছরের গুনাহ মাফের যে দুরূদটি, এই দুরূদের আমলটি করবেন। এই দুরূদের আমল করার আগে সতর্কতাবশত কারোর সাথে কথা বলবেন না। আবার একেবারেই যে বলতে পারবেন না তা না, বলতে পারবেন, বললে হয়তো বা আমলের যে একটা গ্রহণযোগ্যতা সেটা একটু কমে যায়। আর যদি কথাবার্তা না বলে পুরো আমলটা একনিষ্ঠতার সাথে করতে পারেন তাহলে এটার গ্র্যান্টেড ভালো এবং এটার গ্রহণযোগ্যতা ফজিলত বেশি পাওয়া যায়। দর্শক, আপনারা এই আমলটি সুন্দরভাবে করার জন্য অবশ্যই চক্ষু বন্ধ করে মাথা নিচুর দিকে দিয়ে আপনারা পাঠ করবেন। প্রথমে আস্তাগফিরুল্লাহ তিনবার, আস্তাগফিরুল্লাহ তিনবার পাঠ করার পরে আপনার দুরূদ শরীফটি ৮০ বার পাঠ করবেন, যাতে কমও না হয় বেশিও না হয়। আর যদি ভুলক্রমে কম বেশি হয়ে যায় তাহলে সমস্যা নেই। দুরূদ শরীফটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম, এতটুকু। আবার আরেকটা সূরাতেও বলা যায় আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন-নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। তাহলে একটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন নাবিয়্যিল উম্মি, আরেকটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। যেভাবে আপনার জন্য সহজ হয় এভাবে আপনি ৮০ বার পাঠ করবেন। আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। আর আরেকটা হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিনিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলিহি ওয়া সাল্লিম। এতটুকু ৮০ বার পাঠ করার পর এরপর আপনি মুনাজাত দিবেন, দোয়া করবেন যে আল্লাহ আমি তো গুনাহ করছি, আমার তো অনেক গুনাহ, এই পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ গুনাহগার আমি। আমার এই চোখ গুনাহ করেছে, আমার এই হাত, আমার এই পা, আমার এই শরীর, আমার এই জবান, আমার এই কান, আমার এই পা, সব ধরনের গুনাহ করেছে। আমি আজকে তওবা করলাম, ক্ষমা চাই। আমার জিন্দিগির সমস্ত ছোট বড় জানা অজানা ইচ্ছা অনিচ্ছা শিরক বেদাত কুফর সমস্ত গুনাহগাতাগুলো আপনি মাফ করে দেন। এই দোয়াটা আপনি আসরের পরে কমপ্লিট করলেন। এরপর আপনার মোনাজাত শেষ। মাগরিবের আবার 20 মিনিট আগে, মাগরিবের 20 মিনিট আগে অজু করে জানামাজে বসে যাবেন। কারণ শুক্রবার আসর পরে যেমন দোয়া কবুল হয়, মাগরিবের আগে আরও বেশি পরিমাণে গ্র্যান্টেড। মানে অনেক ওলামায়ে কেরাম বলেছেন মূল যে সময়টা পুরো শুক্রবার দিন রাতের ভিতরে কবুল হওয়ার গুরুত্বপূর্ণ টাইম, সেটা হলো মাগরিবের আগে। এই জন্য আমরা মাগরিবের আগে আরও বেশি গুরুত্ব দিয়ে দোয়ায় বসবো। অন্ততপক্ষে আসরের পরে না পারলেও মাগরিবের পরেরটার জন্য কোনোভাবেই মিস না হয়। অজু করে জানামাজে বসে সূরাতুল ফাতিহা একবার পাঠ করব, সূরাতুল ইখলাস কুল হুয়াল্লাহ 10 বার পাঠ করব। বলতে পারেন হুজুর এটা তো তিনবার। হ্যাঁ, তিনবার পাঠ করলে এক খতম কোরআন কারীমের সওয়াব পাওয়া যায়, সুবহানাল্লাহ। আর 10 বার পাঠ করলে আল্লাহ তাআলা আপনার এই কয় খতম কোরআন শরীফের সওয়াব দিবেন? প্রায় আপনার 3.5 খতমের। এবং 10 বার পাঠ করার আরেকটা ফজিলত রয়েছে, আপনার রিজিকের অভাব হবে না। সুতরাং এই যে কয়েকটা ফজিলত পাইতেছেন 10 বার সূরাতুল ইখলাস পাঠ করার কারণে, তো 10 বার সূরাতুল ইখলাস পাঠ করবেন, এরপর 3 বার ইস্তিগফার পাঠ করবেন। পাঠ করে আপনি আল্লাহর কাছে মুনাজাত দিবেন। মুনাজাতের আগে যদি পারেন একটি দোয়া পাঠ করবেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে আপনি 100 বার পাঠ করবেন যে আল্লাহ নাই কোনো ভরসা, নাই কোনো শক্তি আপনি ছাড়া। আপনি যে দোয়াগুলো করছেন আসরের পরে মুনাজাতেই বলবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আল্লাহ নাই কোনো ভরসা, নাই কোনো শক্তি আপনি ছাড়া। আপনি আমার সব কিছু দেন, আপনি আমাকে খাওয়ান, আপনি আমাকে পড়ান, আপনি আমাকে জীবন দিয়েছেন, আপনি আমাকে মরণ দিবেন, আপনি আমার নিঃশ্বাস, আপনি আমার বিশ্বাস, আপনি আমার সব কিছু, আপনি আমার আপন। এই পৃথিবীতে কোনো কিছুই আমার জন্য কার্যকর না যদি আপনি আমার না হন, আর আপনি যদি হন তাহলে আমার সব কিছুই কার্যকর। সুবহানাল্লাহ। এইভাবে আমরা চেষ্টা করব আমলগুলো করার জন্য। এরপর আপনি মুনাজাতে আরও কিছু কথা বলবেন। তা আমি মুনাজাতটা কিভাবে দিবেন এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, যাতে করে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মুনাজাত এভাবে দিতে পারেন। শুরুতে যে দোয়াটি পড়বো, শেষে যে দোয়াটি বলবো, এই দুইটা দোয়া রাখবেন। কেননা মুনাজাত আমরা অনেকেই ভুল করি, আল্লাহুম্মা আমিন বলে মুনাজাত দিই, এটা করা যাবে না। মুনাজাত দিতে হবে এইভাবে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বে কারিম দয়া করে আপনি আমাদের সবার জীবন ও যৌবনের গুনাহ খাতাগুলো মাফ করে দেন। আয় আল্লাহ, আপনি আমাদের সকলের জান মাল ইমান ইজ্জতকে আপনি হেফাজত করেন, এলেমে আমলে আদবে ইখলাসের ভিতরে বরকত দান করেন। আয় আল্লাহ, যে আমলগুলো করলাম এই আমলগুলোর হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দেন, মনের আশা পূরণ করেন, বিপদ থেকে উদ্ধার করেন। আয় আল্লাহ, আমাদের ছেলে মেয়েগুলোর দিনদার ফরহেজগার মুত্তাকি বানাইয়া দেন। আল্লাহ, যেভাবে চললে আপনি খুশি, আপনার রাসূল খুশি, সেভাবে চলার তৌফিক দিয়া দেন। আল্লাহ, মনের ভিতরে যত আশা আছে আল্লাহ নিজেকে নিয়ে পরিবারকে নিয়ে সমস্ত নেক আশাগুলো পূরণ করিয়া দেন। রব্বে কারীম, যেভাবে চললে আপনি খুশি, আপনার রাসূল খুশি, সেভাবে চলার তৌফিক দিয়া দেন। আয় আল্লাহ, আল্লাহ আমাদের মৃত মাতা পিতা যারা আছে সবার কবরের আযাব মাফ করে দেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নাই কোনো শক্তি, নাই কোনো ভরসা আপনাকে ছাড়া। আল্লাহ, আপনি আমার সব, আপনি আমার আপন, আপনি আমার নিঃশ্বাস, আপনি আমাকে জীবন দিয়েছেন, আপনি আমাকে মরণ দিবেন। আল্লাহ, কবরে হাসরে মিজানে পুলসিরাতে আপনি আমাকে আযাব দেখায়েন না। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাহলে আমি আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন দিয়ে শুরু করলাম, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন দিয়ে শেষ করলাম। এই যে দুইটি মোনাজাত, আমি মোনাজাতের যে দুইটি দোয়া পাঠ করলাম, এই দুইটি দোয়া আপনার জন্য মানে এই কবুল হওয়ার জন্য একটি অন্যতম উপায়। আর আমরা যারা আছি বিরহমাতিকা রহমান রাহিমিন বলে মোনাজাত শেষ করি, তাদেরটাও হবে। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমরা যদি মোনাজাত শুরু করো, প্রার্থনা শুরু করো, তাহলে হামদ দিয়ে শুরু করবে, আল্লাহর প্রশংসা দিয়ে শুরু করবে। আবার যখন শেষ করবে তখনও তোমরা আল্লাহর প্রশংসার মাধ্যমেই শেষ করবে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বুঝ দান করুক, আল্লাহুম্মা আমিন। সবাই লাইক দিয়ে শেয়ার করবেন, আমল টিভি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।